সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদাত নিশাদ। নিশাদ, দীপু মনিকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে কিনা, কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে, বিস্তারিত জানাবেন আমাকে।
জি, যেমনটি বলছেন আপনি, আসলে আমরা এই মুহূর্তে আছি বর্তমানে ডিবি কার্যালয়ের সামনে। আজকে সন্ধ্যায় বারিধারা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং এখনো ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি এবং কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসা হবে ডিবি কার্যালয়ে। সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি তার যে নির্বাচনী এলাকা চাঁদপুর, সেই চাঁদপুরে সেখানে একটি মামলা দেখানো হয়েছে এবং সে মামলায় মূলত তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আমি যদি একটু জানিয়ে রাখি, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা হয়েছে এবং সে হামলায় অগ্নিসংযোগের ঘটনায় ডাক্তার দীপু মনিকে আসামি করা হয় এবং তার বড় ভাই একই সাথে আওয়ামী লীগের ৫ শতাধিক নেতার নামে কিন্তু যে মামলা করা হয়েছে এবং সেই সাথে সেই মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই সাথে যদি আমরা একটু জানিয়ে রাখি, গত ১৮ জুলাই সন্ধ্যা ৭টায় শত শত আওয়ামী লীগ নেতাকর্মী দেশীয় অস্ত্রশস্ত্র শেখ ফরিদ আহমেদ মানিক মনিরা ভবনে হামলা চালায়, অর্থাৎ যেগুলো চাঁদপুরের ঘটনা মূলত, অর্থাৎ তাকে যে গ্রেপ্তার করা হয়েছে সেই ঘটনা প্রেক্ষিতে, চাঁদপুরের ঘটনা মামলাগুলোর প্রেক্ষিতে কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং একই সাথে যদি জানিয়ে রাখি, তাকে কিন্তু এখন পর্যন্ত ডিবি কার্যালয় থেকে আমরা যে তথ্য পেয়েছি, তাকে ডিবি কার্যালয়ে এখনো আনা হয়নি এবং কিছুক্ষণের মধ্যে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হবে এবং আগামীকালকে তাকে আদালতে তোলা হবে এবং এরপরেই পুলিশ রিমান্ড চাইবে। অর্থাৎ যেহেতু তাকে চাঁদপুরের যেহেতু মামলা, সেক্ষেত্রে আমরা যতটুকু জেনেছি ডিবির হাতে মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে বারিধারার একটি বাসায় তিনি আত্মগোপনে ছিলেন এবং সে আত্মগোপনে থাকার কারণে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি সেখানে বারিধারায় যায় এবং সন্ধ্যা নাগাদ তাকে সেখানে তল্লাশি করে বের করে এবং তাকে গ্রেফতার করা হয়। দীপু মনি আগে আওয়ামী লীগ সরকারের ক্ষমতার সময় তিনি শিক্ষামন্ত্রী ছিলেন, পরবর্তীতে তাকে সমাজ কল্যাণ মন্ত্রী করা হয় এবং একই সাথে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী নিহতের ঘটনাও ঘটেছে। তো সেখানে আমরা দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে ইন্ধনদাতা হিসেবে তাদেরকে মামলা দেওয়া হয়েছে এবং সে মামলার প্রেক্ষিতেও ইতিমধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে এবং অনেকের রিমান্ড চলছে। আমরা যদি একটু বলি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তার রিমান্ড চলছে, একই সাথে সাবেক প্রধানমন্ত্রী বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান তার রিমান্ড চলছে এবং অন্যান্য যে জুনায়েদ আহমেদ পলক সহ ছাত্রলীগ নেতাদের কিন্তু রিমান্ড চলছে। এবং সেক্ষেত্রে দীপু মনিরও কিন্তু একই ঘটনার প্রেক্ষিতে তিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এবং সেক্ষেত্রে ঢাকার যে ঘটনাগুলো ঘটেছে সেখানেও কিন্তু তার নামে আমরা দেখেছি অভিযোগ দায়ের করা হয়েছে। এবং একই সাথে যদি আমরা দীপু মনি যে বিষয়গুলো, যে আওয়ামী লীগ সরকারের আমলে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচনায় এসেছে, বিশেষ করে দুর্নীতির চিত্রগুলো, সেক্ষেত্রে দীপু মনি এবং তার পরিবারের বিরুদ্ধে কিন্তু চাঁদপুরে একাধিক নদী দখল করে এবং অবৈধভাবে বালু উত্তোলনের বেশ কিছু অভিযোগও কিন্তু বারবার উঠে এসেছে। এবং প্রশ্ন ফাঁসের যে কেলেঙ্কারি, সে প্রশ্ন ফাঁসের কেলেঙ্কারিতে এবং বইপত্র বিভিন্ন ভুল ক্ষেত্রে কিন্তু দীপু মনির সবচেয়ে একেবারেই অযোগ্যতার প্রমাণ দিয়েছিল। তো আসলে সেই প্রেক্ষিতগুলোতে তখনকার সময়ে কিন্তু ব্যাপক আন্দোলন হয়েছিল এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি তখনও অনেক আলোচনার ইস্যু ছিল। এবং বর্তমান যে সময় চলছে, আওয়ামী লীগের সরকারের যে সময়কার প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তিনি যখন দেশ ত্যাগ করে পালিয়ে যান তখন কিন্তু আওয়ামী লীগের অনেক অসংখ্য নেতা কিন্তু তারা পলাতক রয়েছে এবং শুধু তাই নয়, বিভিন্ন এমপি মন্ত্রীরাও কিন্তু পলাতক রয়েছে। বিশেষ করে তাদের সময়কার তারা যে অনিয়ম দুর্নীতি করেছিল সে বিষয়গুলো যখন এখন একের পর এক সামনে আসতে শুরু করেছে, সেক্ষেত্রে তারা কিন্তু নিজেদের আত্মগোপনে নিয়ে গেছে। এবং দীপু মনির ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি আমরা দেখেছি, দীপু মনিও আত্মগোপনে গিয়েছে এবং আত্মগোপনে থাকাকালীনও আমরা এই এতদিন ধরে জেনেছি আসলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং পরবর্তীতে চাঁদপুরের যে মামলা, শুধু একটি মামলা না, যে বিএনপি নেতা, বিএনপি চাঁদপুর জেলা বিএনপির সভাপতির বাসভবনে হামলার ঘটনায় শুধু তার নামে মামলা হয়নি, সেখানে আমরা চাঁদপুরের যে ঘটনাগুলো সেখানেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে এবং হামলার ঘটনা ঘটেছে। তো সেই বিষয়গুলোতে দীপু মনির পরিবারের ইন্ধন ছিল এবং তার পরিবারের নেতৃত্বে মূলত হামলাগুলো হয়েছে বলে অভিযোগ এসেছে এবং সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা মামলাও হয়েছে চাঁদপুরে এবং সে মামলাগুলোর প্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং ডিবি কার্যালয়ে কিছুক্ষণের মধ্যে তাকে নিয়ে আসা হবে আমরা এমনটাই শুনেছি। আমরা এখানে অপেক্ষা করছি, যেহেতু সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছে তো কিছুক্ষণের মধ্যে আনবে। এবং এই ডিবি কার্যালয়ে দীপু মনিকে আনাকে ঘিরে আমরা দেখেছি এখানে এখনো সেনাবাহিনীর যে তৎপরতা, সে তৎপরতা রয়েছে, সেনাবাহিনীর উপস্থিতি এখানে রয়েছে এবং একই সাথে যে ডিবির যে অন্যান্য কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসছে। তো এখন পর্যন্ত আমরা অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে দীপু মনিকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হবে এবং আগামীকালকে তাকে আদালতে তোলা হবে এবং সেখানে পুলিশ তার রিমান্ড চাইবে এবং এই ঘটনাগুলোতে তার যে সম্পৃক্ততা, তার সাথে আরো কারা কারা সম্পৃক্ত ছিল সেই বিষয়গুলোর জন্য জিজ্ঞাসাবাদ করা হবে। তো ডানা, এই ছিল ডিবি কার্যালয়ের সামনে থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।